হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে ভাতৃদ্বিতীয়া, তাই আমার সমস্ত পাণ্ডবপক্ষের যোদ্ধাদের, বিশেষ করে দাদা ভাইদের ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। আর আমার দিদিভাইদের আর কি শুভেচ্ছা জানাবো, তারা তো সকলেই আজকে ভাতৃদ্বিতীয়া নিয়ে খুবই আনন্দিত। ভাইদের কপালে ফোঁটা দেওয়ার একটা অন্যরকম আনন্দ, তাই না? আর সমস্ত আমার দাদা ভাইরাও অপেক্ষা করে থাকে সারা বছর বোনেদের হাতে একটা ফোঁটা নেবে বলে, তাই না? চলুন, এই ভাতৃদ্বিতীয়ার দিনে আপনার পার্টনারের মনে মাথায় কী চলছে বা এই ভাতৃদ্বিতীয়া নিয়ে সে কী ভাবনা চিন্তা করছে, boyfriend, girlfriend, husband, wife, extra marital affairs, no কন্ট্যাক্টে থাকা মানুষ, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, শ্বশুর, যাকে ইচ্ছে খুশি নিয়ে রিডিংটা দেখুন। ওকে, আর 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। Personal reading and personal remedy is not free, এটা আপনারা জেনেই গেছেন। আর একটা কী কথা বলুন তো, আর একটা হচ্ছে এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিংটা আমাকেই প্রশ্ন করছেন, এই আমার সাথে কি মিলবে? সবার সঙ্গে সবটা মিলবে না, কেন জেনারেল তো, তাই সবার সঙ্গে সবটা মেলাতে গেলে পার্সোনাল রিডিং বুকিং করতে হবে। ওকে, তো যাই হোক, আমরা আজকে দেখব যে এই ভাতৃদ্বিতীয়ার দিনে আপনার পার্টনারের মনে মাথায় আপনাকে নিয়ে কী চিন্তা ভাবনা চলছে। আপনি যাকে ইচ্ছে খুশি নিয়ে দেখতে পারেন, শুধু তার নামটা মনে মনে তিনবার করবেন। আজকে আমার এত ভালো লাগছে, একটা সময় আমার মনে হতো যে আমি বাবা মার একটা মাত্র সন্তান, আমার কোনো ভাই নেই, আমার কোনো বোন নেই, কেন আমার একটা ভাই নেই, কেন একটা বোন নেই, একটা সময় এরকম মনে হতো। কিন্তু এই রিডিং করতে করতে এত দাদা ভাই দিদি বোন মানে আপনাদের পেয়েছি, তো আজকে সেজন্য ভীষণ খুশি। যাই হোক, আমার সমস্ত দাদাদেরকে বলবো আজকের দিনে এই ছোট্ট বোনকে অনেক অনেক আশীর্বাদ দিতে। চলুন দেখে নিই এই ভাতৃদ্বিতীয়ার দিনে পার্টনারের মনে মাথায় কী চলছে। ও বাবা, সেভেন অফ সোর্ডস, প্রথমেই আর কিছু কার্ড আসতে পারলো না। ইউনিভার্স, বাবা, বটম অফ the ডেকে the moon card, এটা নিয়ে রাখি বলছি। বাবা কি সুন্দর কার্ড, রিডিংটা দেখুন, জানি না কি আসবে। ফার্স্টেই তো ইউনিভার্স, অনেকের ডেট অফ বার্থ হবে 7, ওকে, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে, দুজনের মধ্যে যে কোনো একজনের, মানে আমার পাণ্ডব পক্ষেরও হতে পারে, কৌরব পক্ষেরও হতে পারে। এখানে সেভেন অফ সোর্সের ফার্স্ট এই কার্ড যেটা, আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন না, সেটা হতে পারে আপনার হাজবেন্ড, গার্লফ্রেন্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর। এই ভাতৃদ্বিতীয়াতে না আপনাদের মধ্যে না অনেকের মধ্যে এই ভাতৃদ্বিতীয়া নিয়ে না অনেক ক্যাচাল আছে, ঠিক আছে? কমিউনিকেশনে প্রবলেম ছিল, এই ভাতৃদ্বিতীয়া দিতে যাওয়া, নেওয়া, গিফট বাগেরা যা কিছু থাকে, সেই ভাতৃদ্বিতীয়া নিয়ে না একটা প্রবলেম। সেই ভাতৃদ্বিতীয়ার যে প্রবলেমটা, সেটা সেই মানুষটা আজকে মনে করছে। থ্রি অফ সোর্স, এবং এই মনে করার একটাই কারণ, ভালো এটা কিন্তু আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের জন্য ভীষণ ভালো মেসেজ। মানে আমার কৌরব পক্ষের যোদ্ধারা পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে না এই ভাতৃদ্বিতীয়া নিয়ে না অনেক ডমিনেট করেছে, অনেক প্রবলেম ফেস করিয়েছে, প্রবলেমে ফেলেছে আর কি। এবং এই ভাতৃদ্বিতীয়া নিয়ে নানান তাদের কাহিনী আছে, প্রবলেমের কাহিনী, সেটা আজকে মনে করে না অশান্তি হচ্ছে, মনের মধ্যে তোলপাড় হচ্ছে। অনেকে ডেট অফ বার্থ হবে 3, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে, বা ফ্যামিলি যাকে নিয়ে দেখছেন তাকে নিয়ে হতে পারে। এই ভাতৃদ্বিতীয়ার যে ক্যাচাল হয়েছিল, সেই ক্যাচালের কথাটা এখন মনে পড়ছে। টু অফ কাপস, অনেকে ডেট অফ বার্থ হবে 2, এবং ভালোবাসাটাও তৈরি হচ্ছে। মানে মনে মনে ভাবছে যে এই সমস্ত ভাতৃদ্বিতীয়াতে যে সমস্ত প্রবলেমগুলো ছিল, যদি কাশ এই ঝগড়া ঝামেলাগুলো না করতাম ভালো হতো। কারণ এই সামান্য সামান্য অকেশান বা সামান্য সামান্য অনুষ্ঠানে এই ঝামেলাগুলো করার কোনো দরকার ছিল না। এটা হচ্ছে কৌরব পক্ষের যোদ্ধারা ফিল করছে, মনে মনে ভাবছে। ফুল কার্ড, এবং অনেকের মনে হচ্ছে কৌরব পক্ষের যোদ্ধাদের যে আমি কি সত্যি তার সঙ্গে এইরকম ঘটনাগুলো যে ঘটিয়েছিলাম, প্রবলেমটা ক্রিয়েট করেছিলাম, সেটা কি আমার করা উচিত হয়েছিল? আমি ঠিক করেছিলাম না আমি ভুল করেছিলাম? জাস্টিস, অনেকে ডেট অফ বার্থ হবে 11, অনেকে ডেট অফ বার্থ হবে 2, ঠিক আছে? যদি একটু ব্যালেন্স করা হতো তাহলে বোধহয় ভালো হতো। এজ অফ কাপসের এনার্জি, অনেকে ডেট অফ বার্থ হবে 1, সেটা পাণ্ডব পক্ষের হতে পারে, কৌরব পক্ষের হতে পারে। এবং সেটা ভেবে না কষ্ট হচ্ছে আজকের দিনে যে সেই সময় তার সঙ্গে ভাতৃ দ্বিতীয়া নিয়ে অশান্তি করাটা আমার ঠিক হয়নি।
কিং অফ পেন্টিকালসের কার্ড, অনেকের ডেট অফ বার্থ হবে 12, অনেকের ডেট অফ বার্থ হবে 3। এখন মনে মনে ভাবছে এই সমস্ত ভুল বোঝাবুঝিগুলো যে আমাদের মধ্যে হয়েছে সেগুলোকে ফেলে রেখে কি কাজ তার কাছে এগিয়ে যাব। পেজ অফ ওয়ান্স, কৌরবপক্ষের যোদ্ধারা কিন্তু পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে চাইছে। ফাইভ অফ ওয়ান্স, নতুন করে আর কোনো লড়াই ঝামেলা চাইছে না, আজকের দিনে তো ডেফিনেটলি চাইছে না। অনেকে ডেট অফ বার্থ হবে 5। কিং অফ ওয়ান্সের কার্ড, এবং আজকের দিনটা চাইছে যে কন্ট্যাক্ট থাক বা নো কন্ট্যাক্ট, যাই সিচুয়েশান হয়ে থাকুক না কেন, মনে মনে ভাবছে যে তুমিও তোমার মতো আনন্দ করো, আমিও আমার মতো আনন্দ করি, বাট আজকে কোনো মান অভিমান ঝগড়াঝাটি চাইছি না। আচ্ছা, বটম অফ the ডেকে the moon card. এই মুন কার্ডের মানে হচ্ছে কি, বিশেষ করে মাতৃস্থানীয় মানুষদের জন্য আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই ভাতৃদ্বিতীয়া নিয়ে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে প্রবলেম ক্রিয়েট হয়েছে, বা অনেক ফ্যামিলিতে শাশুড়ি মারা, অনেকে বলবেন শাশুড়িকেই ইন্ডিকেট করছেন কেন? হ্যাঁ, 100%, 100-এ 200% আমি চ্যালেঞ্জ করলাম। এই ভাতৃদ্বিতীয়াতে যখন বটম অফ the ডেকে মুন কার্ড এসছে, বটম অফ the ডেকে মুন কার্ড এসছে, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। ডেফিনেটলি এখানে অনেক শাশুড়ি মা রয়েছেন যে ভাতৃদ্বিতীয়াতে বাবাল না করলে তাদের মনে শান্তি হয় না, এবং এই ভাতৃদ্বিতীয়া নিয়ে অনেক বাবাল করেছেন অনেক শাশুড়ি। সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে, কোনো মেয়ের ক্ষেত্রে হতে পারে, আমার দাদাভাইদের ক্ষেত্রে হতে পারে, কোনো দিদিভাইদের ক্ষেত্রে হতে পারে। বিশেষ করে মা বা মাতৃস্থানীয় মানুষ, এই বাবালটা করার কোনো দরকার ছিল না, অযথা বাবালটা করেছেন। সেই সমস্ত জিনিসগুলো আপনার পার্টনার আজকের ডেটে দাঁড়িয়ে ফিল করতে পারছে যে সেই সময় আমার ওয়াইফের সাথে আমার মা কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে, বা আমার শাশুড়ি মা আমার স্ত্রীর সাথে এই ঘটনাটা ঘটিয়েছে। ওকে, তো ডেফিনেটলি এখানে মাকে প্রচুর পরিমাণে ইন্ডিকেট করা হচ্ছে যে ভাতৃদ্বিতীয়াতে মাতৃস্থানীয় মানুষ বা মা ঠিক বাবাল করেছিলেন, সেই ঘটনাগুলোই আপনার পার্টনারের মনে পড়ছে। ওকে, আন্ডারস্ট্যান্ডিং, এবার আন্ডারস্ট্যান্ডিং চাইছে আপনার পার্টনার। বললাম না এজ অফ ওয়ান্স কার্ডগুলো মনে হয় তুলে দিলাম, যে আপনার কাছে ফিরতে চাইছে, লাভার্স কার্ড এসেছিলো না, বললাম আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং চাইছে এবার।
দেখি আর দুটো কার্ড নেব, বেশি নেব না। রানার আন্ডারস্ট্যান্ডিং ডেফিনেটলি তো চাইছে, কিন্তু সে নিজের যে ভুলগুলো করেছে না, সেই ভুলগুলোর জন্য গিলটি ফিল হচ্ছে। সেই গিলটি ফিলের জন্য সে আপনার থেকে না পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। মানে আপনার সামনে কিভাবে দাঁড়াবে, আবার একটা ফায়ারই হলো, আপনার সঙ্গে কিভাবে দাঁড়াবে সেটা বুঝতে পারছে না। ও বাবা, দুটো তিনটে ফায়ারই হয়ে গেছে। আমি ভাবলাম একটা কার্ডই নেব। আজকে চিন্তা করবেন না, আপনাকে নিয়ে অনেক আলোচনা হবে, গোল টেবিল বৈঠক হবে, ঠিক আছে? এই বৈঠকে আপনাকে নিয়ে আলোচনা হবে এবং আপনাকে সে চাইছে, ফিরে পেতে চাইছে ডেফিনেটলি। চিন্তা নেই, ভালো হোক মন্দ হোক, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে নিয়ে আজকে কিন্তু একটা গোল টেবিল বৈঠক হবে, ঠিক আছে? কার্ডটা পড়েই গেল, আনস্যাটিসফাইডের কার্ডটা পড়ে গেল, এক সেকেন্ড। কারণ আজকের দিনে আপনার পার্টনার ফোঁটা দিতে যাক বা ফোঁটা নিক, যাই করুক না কেন, সে আনস্যাটিসফাইড। সে পরিবারের লোকজনের সঙ্গে থাকবে, তার মধ্যে ইগো খুব কাজ করছে। আর একটা কার্ড নিয়ে নিই তো, দেখি মনটা ছটফট করছে, কি জিনিসটা হচ্ছে এবার আমারই দেখতে ইচ্ছা করছে। ও, আপনার পার্টনার বা সেই পরিবারের মানুষজন বুঝতে পারছে যে আমার ফ্যামিলি তাকে অনেক প্রবলেমের মধ্যে ফেলেছে এই ভাতৃদ্বিতীয়া নিয়ে, তাই আজকে সে মেয়ে হিসাবে যদি ফোঁটা দিতেও যায়, সে আজকের ডেটে দাঁড়িয়ে আনস্যাটিসফাইড। আর কোনো যদি আপনার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে রিডিংটা দেখেন, তাহলে সে ফোঁটা নিলেও বা পরিবারের মানুষজনদেরকে নিলেও, মানে ফোঁটা নিতে গেলেও সে আজকে আনস্যাটিসফাইড, সে কোনোরকমভাবেই স্যাটিসফাইড আজকে থাকবে না। এবং সে জানে যে আপনাদের মধ্যে সম্পর্কটা হচ্ছে অবিচ্ছেদ্য, আর আপনাকে নিয়ে কিছু ভালো হোক কিছু মন্দ হোক আলোচনা পর্ব চলবে। আপনার পার্টনার আপনার কিছু, তবে যেটা মনে হচ্ছে এই আলোচনা পর্বটাতে আপনার পার্টনার আপনার দোষ কিছু খুঁজে পাবে না, ঠিক আছে? মনে হতে পারে যে আপনার দোষ খুঁজে পাচ্ছে না, সে এটা ফিল করবে যে আমার মাতৃস্থানীয় মানুষের জন্য আজকে সংসারটা আমার বারোটার পেটেই পরোটা হয়েছে, কিন্তু আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড ভালো ছিল, বা আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড ভালো ছিল, সবটাই ভালো ছিল। তো এই গসিপটা খুব একটা খারাপ না, আপনার ভালো করে থাকা কাজগুলো তাকে রিমাইন্ড করবে। আপনি এই সময় কতটা ভালো কাজ করেছেন, এই সময় কতটা পজিটিভ ছিলেন, তাকে কতটা মেন্টালি সাপোর্ট দিয়েছেন বা ফ্যামিলিতে কত সাপোর্ট দিয়েছেন, এইগুলোকে সে রিমাইন্ড করবে। তাই এই গসিপটা খুব একটা খারাপ হবে না। ভালো মন্দ সবটাই তো থাকবে, তবে ভালোর ভাগটা বেশি থাকবে, মন্দের ভাগটা কম থাকবে। তবে আপনার পার্টনার কিন্তু আজকে ফোঁটা দিতে যাক বা ফোঁটা নিক, দুটোতেই কিন্তু হ্যাপি থাকবে না, আনস্যাটিসফাইড থাকবে।